রাত ঘুম নাই, রাত ঘুম নাই।
দেখো ঔষধ, তুমি ঔষধ খাইলিও, দেখো ঔষধ খাইলিও তুমি।
আল্লাহ
তোমার বাড়ি কোন আনবা?
বাড়ি আসছি
অস্তিত্ব কি তো হইছে তোমার হইলে?
নাকি আমার সমাজের হয়েছে, আমার জায়গাত ঘর বানাইছে, আমার জায়গাত ঘর বানাইয়া
আচ্ছা
হুম, লাগা নিছে কি?
এগুলো তারা জায়গা ওই মেম্বারে খুদা মারে দিয়ে গেছে, আর দুই মেম্বারে খুদা মারে কিন্তু ঘর বানা আমার অত্যাচার করে।
আচ্ছা।
কয় কি তুই বুন্দা হওয়ান রাখস, তুই তুই চোখের তোলা রাখস।
তোমার বাচ্চা কাচ্চা কয়জন তে?
এগুটা গো বাবা, এগুটা আমার নির্যাতন করে,
এগুনি তোমার ফেতা নির্যাতন করে, তো কষ্ট একলা ওলা রুজু করে নিজে চালাই ভিক্ষা করে চালাই রে বাচ্চারে।
ওতে আমি চালাই। বিয়া দিছিলাম আর মাথার দোষ, আমার আমার অত্যাচার করে।
খাইন না রে বা, কিতা করবা ইয়ার? দেখো পঞ্চাশ খান লাখ
আমি আল্লাহ কাছে করি বাবা, আমি আল্লাহ দরবারে করি,
খাইন না বা, খাইন না, দিবানে আল্লাহ দিবানে
আমার ভয় নাই, ফুরিয়ে নাই।
দিবানে, খাইন না, কিতা করবা ইয়ার? আসসালামু আলাইকুম দর্শক, আমার এক চাচার বাড়ি অস্তিত্বপুর। চাচা আসলে আমি বুয়াতনকে বন্ধ গরু দেখলাম। চাচা যে দুঃখ প্রকাশ করলা, আসলে এটা ঠিক নাই বর্তমান যুগ মানুষের ব্যবস্থা করে মানুষের লগে। চাচার এগু বাচ্চা এগু ফুরি মাথার দোষ, আর চাচাই চালাইরা কষ্ট কইরা চাচাই আর তো পারেন লাঠি উঠি লইয়া খুব খারাপ লাগে। এরকম মানুষের লগে তো এরকম এটা করা ঠিক নাই যে ও যা করা চাচা খাইন্দ না, এটা এটা ঠিক হইব দে, আল্লাহ দিবানে বা খানরা কিতার লাগি খাইন্দ না, আল্লাহ দিবানে। শরীরগত বালা আছে নি?
আচ্ছা এবার রাত্রে ঘুমাতে পারি না,
শরীরগত বালা আছে তোমার?
আর রাত ঘুম নাই।
খাইন্দ না, খাইন্দ না,
ওই আরো আরো চিন্তা।
খাইন্দ না, দিতেও চিন্তা করি না বা, খাইন্দ না, আল্লাহ দিবানে। তা খাইন্দা কিতা করবাই? তুমি সব কষ্টে আছে। ঔষধ ঔষধ খাই দেন ঠিক মতে,
ছেলে কইতে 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 মৌগা আমরা আমরা কই দিতাম, আমরা জায়গা দাও, আমরা ঘর বানাইতাম।
বাড়ির।
ঔষধ ঔষধ খাই দেন ঠিক মতো, ঔষধ ঔষধ
খাই বাবা, হয়ে হইলে খাই খাই তো।
পয়সা হইলে খাই। চাচা আমি রাতে যাই তোমার দেরাম কিছু ঔষধ ঔষধ কিনে খাইও আর দোয়া কইরো, আর এটা চিন্তা কইরো না।
আচ্ছা রে বাবা, আচ্ছা রে বাবা, তোমার ভাত ধরে কমে।
না না, এটা পারে না ফাওটা, তুমি খাইন্দ না।
আল্লাহ
অন অন আছে, আর খাইন্দ না,
আল্লাহ তুমি হত আল্লাহ আল্লাহ বাবা সাগরের দোয়া সফরন হজরত দোয়া দোয়া ফুল তুলে সেবা দোয়া করে দোয়া ফিরে দোয়া আল্লাহ তুমি রাখো আল্লাহ আমার ভাই তুমি আশাটা করে আল্লাহ আল্লাহ বিপদ থেকে বাঁচাই রাখবো আল্লাহ তুমি রহমত করি আল্লাহ বাবা আল্লাহ আল্লাহ আমার তোমার ছাড়া কেউ নেই আল্লাহ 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 আমার বাড়ি তুমি আশাটা করে আল্লাহ বিপদ থেকে বাঁচাই রাখবো আল্লাহ আল্লাহ সকলে তুমি রহমত করি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
খাইন্দ না। আচ্ছা খাইন্দ না রে, ঔষধ কিনা খাইও বুঝছো নি? ঔষধ কিনা খাইও আর খাইন্দ না। আর তোমার ফুরিরে ডাক্তার তো দেখাইও বুঝছো? ঔষধ কিনা খাইও তুমি।
আল্লাহ আল্লাহ।
কই যাইবা এখন?
ওই লইলে যাম গই বাবা, যাম গই।
ওবাই দিবাই কিনি তো ওইসব ওইসব কিনে খাইও।
আচ্ছা দেখুন, আচ্ছা দেখুন, তোমার দোয়া করুন বাবা, আল্লাহ তোমার দোয়া করুন।
শুনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তে যাও, কষ্ট করলাই।
না কষ্ট না বাবা, কষ্ট না,
আচ্ছা লো, আস্তে আস্তে যাও যাও, ওটা লো তো লো, ও কষ্ট করলাই, ধরো।
কষ্ট না, কষ্ট না। আল্লাহ আল্লাহ তুমি রহমত করো।
আচ্ছা যাও, কোথা নিয়ে যাও, কষ্ট খাই নইন্দ না দিবানে আল্লাহ, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা, তুমি বাঁচা রাখো আল্লাহ, আল্লাহ দোয়া করুন আল্লাহ।
আচ্ছা যাও, দোয়া কই রও। আচ্ছা যাও।